Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা বরাবরের মতো এখন দেখছেন খুলনা দৌলতপুরের সবচেয়ে পুরনো, দীর্ঘ চল্লিশ বছরের পুরনো হ্যাচারি থেকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন অরিজিনাল বেইজিং এবং অরিজিনাল ব্ল্যাকহোল হাঁসের বাচ্চাগুলো। প্রিয় ভিউয়ার্স, আপনারা বেইজিং হাঁস সম্পর্কে অনেকেই ফোন কলের মাধ্যমে জানতে চেয়েছিলেন। প্রিয় ভাই বোনেরা, বর্তমান সময়ে বাংলাদেশে মাংস উৎপাদনে বেইজিং হাঁস সবার শীর্ষে অবস্থান করছে এবং ব্ল্যাকহোল হাঁস ডিমের জন্য অনেক ভালো। প্রিয় ভিউয়ার্স, আপনারা বেইজিং এবং ব্ল্যাকহোল সহ খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ইন্ডিয়ান রানার, চীনা হাঁস সহ সকল ধরনের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের মুরগির বাচ্চা আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আপনার ঘরের দুয়ারেই সম্পূর্ণ এ গ্রেডের বড় বড় বাচ্চাগুলো অত্যন্ত পাইকারি দামে সরবরাহ করে থাকি, অথবা আপনারা হ্যাচারিতে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো অত্যন্ত পাইকারি দামে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স আর যারা আপনারা নতুন খামারি আছেন, কিভাবে খামার শুরু করবেন, আপনারা একটা উদ্যোগ গ্রহণ করেছেন যে আপনারা হাঁস খামার করবেন, কিন্তু কিভাবে শুরু করবেন আপনারা বুঝতে পারছেন না। নতুনদের জন্য, নতুন খামারিদের জন্য সকল ধরনের সুনিপুণ পরামর্শ আমরা দিয়ে থাকি। আপনি কিভাবে খামার শুরু করবেন, আপনার কতগুলো বাচ্চার জন্য আপনার কতটুকু জায়গার প্রয়োজন, কি খাবার দিবেন, কতদিন পর পর কী ধরনের মেডিসিন দিবেন, সকল ধরনের সহায়তা এবং সকল ধরনের সুনিপুণ পরামর্শ আমরা দিয়ে থাকি। তাই যারা অত্যন্ত পাইকারি দামে এবং কম দামে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে চান, তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারির মাধ্যমে সকল ধরনের সম্পূর্ণ এ গ্রেডের বড় বড় বাচ্চাগুলো ক্রয় করতে পারেন, অথবা আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স বর্তমান সময়ে বেকারত্ব দূরীকরণে এবং অত্যন্ত কম সময়ের মধ্যে অধিক পরিমাণ লাভবান হওয়ার জন্য হাঁস খামার অনেক উপযুক্ত। প্রিয় ভিউয়ার্স, তাই যারা হাঁস খামার করতে চান তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।